তিস্তা তো এটা নিয়ে আমি তো মনে করি কথা বলার প্রয়োজন নাই। তিস্তা ছেড়ে দিতে হবে, কিংবা তিস্তা আমাদের যে প্রয়োজনীয় সংস্কারটুকু করতে হবে, তিস্তা যে দরকার পড়লে যে বার্তা করতে হবে আমাদের করতে হবে। এখানে তিস্তা ফারাক্কা নিয়ে কোনো ছাড় যদি বাংলাদেশ দেয়, তাহলে কিন্তু এখন যে আমাদের অবস্থান এবং যে অবস্থা দেশের মানুষের যে মানসিক অবস্থা, আমাদের অর্থনৈতিক অবস্থা যাই থাকুক না কেন, মানসিক অবস্থা বাংলাদেশের মানুষের অত্যন্ত শক্ত এবং শক্তিশালী একটা অবস্থানে আমরা এখন আছি। এই অবস্থায় আমাদের ভারতের সঙ্গে যে চুক্তিগুলো, অসম চুক্তিগুলো হয়েছে, সেগুলো যেমন বাতিল করা দরকার, তেমনি যে চুক্তিগুলো অসম এবং কার্যকর হয় নাই আমাদের এখানে দেশে, যেটা বাংলাদেশের পক্ষে যাবে যেগুলো, যেমন ফারাক্কা বাঁধটা চালু করা, তিস্তার বাঁধ চালু করা, এগুলো অত্যন্ত প্রয়োজনীয়। সীমান্ত হত্যা বন্ধ করা, এগুলো এক নেহাতি একটা বাস্তব বিষয়। এগুলোকে বন্ধ মানে বাঁধগুলো চালু করা এবং সীমান্ত হত্যা বন্ধ করা, এগুলো যদি আলোচনা হয়ে থাকে নিশ্চয়ই একটা ভালো আলোচনা হয়েছে আমি মনে করি। এবং আমি বিশ্বাস করি যে ভবিষ্যতে ইউনূস সাহেব আরও ভালো কিছু আলোচনা করবেন, ভালো রেজাল্ট আমাদের দেবেন।